বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। তা আজকের ব্লগটা খুবই ছোটোর ওপর। তাই আমার যে অনুষ্ঠান হয়েছিল, যে লাঞ্চ প্রোগ্রাম হয়েছিল, কি কি গিফট পেয়েছি, সে ভালোবেসে যে গিফটগুলো দিয়েছে আমার শুভাকাঙ্ক্ষীরা, তা সেইগুলো আনবক্সিং হবে। আনবক্সিং আমি করব না, পুচু বানাবে।
তো এখন দিদির রিটায়ারের সব গিফট দিয়েছে, সেগুলো খোলা হচ্ছে। আমি এখন একটা খুলছি। এটার মধ্যে I guess bag আছে,
ওটা দেখা যাচ্ছে কিন্তু।
ব্যাগ আছে মনে হচ্ছে এটার মধ্যে।
দুটো বেটা তো ফটো দেখা যায় আগে।
ড্রেস, ব্যাগ আছে এটার মধ্যে।
ভালো করে বল, ভালো করে বল।
এই যে এর মধ্যে ব্যাগ রয়েছে একটা, খুবই সুন্দর কালার। এটা জানি না কে দিয়েছে, যে দিয়েছে খুবই ভালো দিয়েছেন আপনি। দিদিরও খুব পছন্দ হয়েছে, হয়তো খুবই পছন্দ হবে। ওই দেখো পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
দিদির বান্ধবী দিয়েছে দিদিকে। এটা একটা শাড়ি, বাই কালার শাড়ি, খুবই সুন্দর।
ভালো ব্যাগটা দেখতে ভালো হয়েছে।
এখন এগুলো ট্রেন্ডিং এ চলছে, খুবই সুন্দর। এই যে দেখতে পারেন, খুব সুন্দর কালার,
কালারটা সুন্দর না? সারা শাড়িতে কাজ আছে।
পুরো শাড়িতে কাজ আছে, খুবই সুন্দর কালারটা। দিদিকে পরলে খুবই ভালো লাগবে। ভালো লাগছে দিদি, ভালো লাগছে তো? এটাও একজন দিয়েছে ক্যাডবেরি প্যাকেট, খুব সুন্দর। আমরাই তো অর্ধেক খেয়ে নিয়েছি, রয়েছে। তো এটা হলো দিদির বড়দি দিয়েছে, দেখি এবার কি দিয়েছে।
বড়দি এসে বসেছিল স্কুলে। দেখি তিনতলায় আমরা উঠছি, বড়দি বসে আছে।
ও একটা সুন্দর চাদর দিয়েছে, বেডশিট, সরি গাইস, একটু আমরা
বেডশিট। তাই আমাদের ভাষা বলছি, একটু বাড়িয়ে দেবে। গরিবের বাচ্চা।
আমরা গরিব তো, অত সুন্দর অত কিছু জানি না, কিন্তু খুবই সুন্দর বেডশিটের কালারটা খুবই সুন্দর। এটা সেট পিলো আর যেটা বেডের হয় চাদর, এটা একদম পুরো কটনের, গরমকালে খুবই ভালো, খুবই সুন্দর কালারটা।
ওই যে বউটা, মেয়েটা ফটো তোলা এমনি পাঠিয়ে দিল। একটা শাড়ি আছে সবুজ কালারের। দাঁড়া, এটা আমি বলে দেবো। এটা মনে হয় কাপসাটি হবে না?
এই যে এটাও দিয়েছে একজন, ওই মনে হয় ওই কে
সোমালি।
উমাদি উমাদি উমাদি
ওটা যে গরম, ওটা ট্রাভেল খুবই সুন্দর, গরম থাকবে জল অনেকক্ষণ, বা চা টি কফি।
উমাদি এটা উমা।
এই যে এটাও একটা শাড়ি, এটা দিদির বান্ধবী দিয়েছে, শুভ্রা দিদিমণি, আমি নাম জানি না, সরি গাইস,
পুরীতে কালকে একটা ছেলে এলো, পরশু দিন এসছে, বলছে কি গরম।
খোল শাড়িটা খুলবি তো।
শুভ্রা ম্যাম দিয়েছে। তো আমি এখন খুলছি এটাকে।
এটা কি খেয়েছো নাকি?
এই যে খুব সুন্দর শাড়ি, কালারটা খুবই সুন্দর দেখতে, পুরো কটন, পুরো পিওর কটনের মধ্যে জামদানি শাড়ি, খুবই সুন্দর, গরমে পরে আরাম পাবে দিদি।
বাথরুমটা পরে দেবো। এটা মিষ্টি মিষ্টি জামদানি শাড়ি। মিষ্টি এখন আবার খা।
এই গিফটটা দিদির একজন কলিগ কিশোর স্যারের ওয়াইফ পাঠিয়েছেন দিদির জন্য।
তোর কথা কিচ্ছু আমি রাখতে পারবো না, ওইখানে বোঁ বোঁ করে টিভি চলছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর শালটা, খুবই সুন্দর দেখতে, দিদির ওপর খুবই সুন্দর লাগবে কালারটা।
না দিতাম ওই যে
এটা কে দিয়েছে?
আর একটা বেড কভার।
শিখা ম্যাম দিয়েছে, দিদিরই একজন কলিগ। খুবই সুন্দর, এটাও বেডশিট একটা, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর।
এই মানুষ একটা ক্যাচ
এই যে এটাও একটা দিয়েছে দিদিদের স্কুলেরই মিড ডে মিলে
মিড ডে মিলের শিবানী দি, মিড ডে মিলের দিদিমণি শিবানী দি হুম
শিবানী দি দিয়েছে, খুবই।
টাকা দিয়েছে।
না কেন গো সায়ন আসেনি কেন গো সায়ন আসেনি কেন গো?
ও এটাও একটা দিয়েছে দিদিরই কলিগ পুতুল দিদিমণি, এই যে দিয়েছে পাঁচফোড়ন থেকে। আর দিদিকে একটা
সম্বর্ধনা।
সম্বর্ধনা দিয়েছে বুকে, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর।
দেখো ট্রলিটা, এই ট্রলিটা পেয়েছি।